বল্টু আসার টাইম হয়ে গেছে, দেখে আসি কই এসছে।
এই তো বল্টু চলে এসছি।
ওই তো বল্টু এসছে, মানে খালি হাতে আসবে সেটা তো হতেই পারে না।
আচ্ছা চলো চলো ঘরে চলো, ঘরে চলো দেখি।
আসুন ম্যাডাম, আসুন আসুন আসুন, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন।
বল্টু, বল্টুর হাতে কি কোনো প্যাকেট আছে দেখো।
কি এগুলো?
বল্টু স্কুল থেকে বাড়ি চলে এসছে।
প্রত্যেক দিন স্কুল থেকে ফেরার সময় কি সব হ্যান্ডা ফ্যান্ডা উল্টো পাল্টা কি সব কিনে আনে। কি এনেছো কি? খাবারটা তো আমি দেখে ফেলেছি, খাবারটা আছে বুন্দিয়া।
খাবার কি খাবার বলো?
এই দেখো,
হ্যাঁ আমার সঙ্গে এ করেছে যে বন্দিয়া খাবে, বন্দিয়া,
আচ্ছা টাটকা বুন্দিয়া খেতে ভালোই লাগে।
বন্দিয়া খাবি?
হ্যাঁ আজকে বনি উঠে এসে বুন্দিয়া খাবে। যাই হোক, আর এগুলো কি? এর মধ্যে কি জামা
আর দেখো তোমার, তুমি নাকি মালা করে দেওয়া বলেছিলে ওর, তা দেখো
জামা কিনি
মালা?
মালা।
দেখো না কি কি জিনিস কি নিয়ে এসছে তুমি।
কিসের?
ধুস মালা না,
আচ্ছা পরে দেখ, তুমি দেখো আগে কি জিনিস নিয়ে এসছে।
এটা তো দড়ি,
দুটো দড়ি।
সুতো ওটা।
সুতো। কিসের সুতো এটা? এটা তো আবার বোনা।
আচ্ছা
হ্যাঁ সুতোটা বোনা তো,
তোমার জন্য একটা জিনিস বানিয়ে দেবো হুনি, দেখো হুনি।
এটা সুতোটা বোনা। আর এর মধ্যে ও বাবা, এগুলো তো আমি কোনোদিন চোখেই দেখিনি।
বল্টু দেখো
কি রে এগুলো?
স্পেশাল জিনিস, স্পেশাল।
এর মধ্যে আছে ছোট ছোট কড়ি, এই যে কড়ি, আর এগুলো সাদা সুতো দিয়ে, এটা লাল সুতো দিয়ে কি সব বানানো। এ হাতের কাজ করবে তাই না?
হুম
বনি কি তৈরি করে বলতো?
আ বলো না,
বাবা তুই তো ফাঁকে দানে সেটা দিচ্ছিস রে।
কি খাচ্ছিস ও? ও বোঁদে। আর তার মধ্যে,
আর চামচ চামচ কিছুই জুটছে না, দেখো অবস্থা দেখো।
আর তার মধ্যে বল্টু স্কুল থেকে ঘুরে চলে এসেছে, তার মধ্যে আমাদের একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা দেখেছো? কার পার্সেল?
না এই এইগুলো এইগুলো দিয়ে হাতের কাজ বানাবে, মানে কয়েকদিন ধরে কি সব করছে।
হাতের কাজ না, ও তোমার জন্য একটা
এই বলো না, এই বলো না, ও মা, ও মা,
ও আমার জন্য কিছু একটা বানিয়ে দেবে তাই তো?
ইয়েস
সামনে তোমার জন্মদিন না?
এই চুপ কর, চুপ কর, চুপ কর।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
মায়ের বার্থডে স্পেশাল বানিয়ে দেবে।
আর ওর মধ্যে কি দেখি?
হ্যাঁ ওর মধ্যেই তো লেটেস্ট জিনিস,
ও বাবা, এটা আবার কি কাপড়?
শালু কাপ,
লাল কাপড়, লাল না অরেঞ্জ,
সালু কাপড়, সালু কাপড়।
শালু কাপ।
শালু কাপড়। তো যাই হোক, এইসব দিয়ে বল্টু কিছু একটা আমাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক করুক, ফাইনালি রেডি করলে তারপরে তোমাদের দেখাবো যে কি করছে। তো এইগুলো বাবা থেকে বায়না করে কিনে এনেছে, ওর মাথায় এখন এইসব ঢুকে গেছে। তো যাই হোক, এ নাও গুছিয়ে রাখো। টিফিন টিফিন খেয়েছিলে?
বল্টু কদিন
টিফিন তো দাওনি।
টিফিন দিইনি তো।
ওরা দু পিস বোঁদে খেয়ে নে, বোঁদে খেয়ে নে।
না মিষ্টি, মিষ্টি খাবো পরে খাবো।
হ্যাঁ
আচ্ছা আর আজকে পার্সেল টার্সেল এসছে কিছু?
হুম পার্সেল, হ্যাঁ পার্সেল এখন ডেলি, পার্সেল এখন ডেলি আসছে।
বনি পার্সেল কার এসছে আজকে?
দেখো না, এটা খোলাই হয়নি, মানে বল্টু স্কুলে চলে গেছিলো তারপরে এসছে।
এই তো
তো এর মধ্যে কি আছে কি জানি।
কার বলো? বল্টু, বল্টু বোঁদে খেতে লেগে গেছে বোঁদে।
আমার।
বল্টু বল কার পার্সেল?
হ্যাঁ বল্টু বল্টু বললে বোঁদে খাবে না।
বল্টু বল কার পার্সেল? এখনো বল।
হ্যাঁ বল্টু বললো মিষ্টি।
কার জন্য দেওয়া ছিল এ?
বনি বল কার জন্য পার্সেল?
আমার জন্য আবার
কি রকম এটা?
ইয়া হা হা,
ই বাবা, এ আমি খুলবো না, সত্যি সত্যি এটা খুলবো না। এই জামার কোনো হাতাই নেই, কোনো গলা নেই, সব বল্টুর বাবা দোষ। এ রাম,
জামাটা কার? হা,
জামাটা কার?
আমার
বল্টু,
আমার।
বল্টু পরবে জামাটা। তো জামাটা কেমন হয়েছে বলো?
কিরকম কালার কম্বিনেশন, আর হচ্ছে হাতা নেই, কাঁধ নেই।
আরে তোমার হাতার এতে সত্যি সমস্ত
আরে
আচ্ছা,
জামায়,
হাতার দরকার নেই বাপু, গ্রামের মানুষ একটু কাঁধ তো থাকে। কি এ?
সমস্ত জামায় হাতা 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 করে।
যা তুই পর।
live and fantastic, fantastic dress, fantastic.
is,
আরে বোঁদে রাখ, বোঁদে তো একেবারে।
অ্যাকচুয়ালি আমাদের গ্রামের দিকে না ওইগুলো চলে অত সরু ফিতে, ওসব মানে স্ট্যান্ডার্ড জায়গায় গিয়ে,
ঠিক আছে, এইটা পরে আমি মার বাড়ি যাবো।
স্ট্যান্ডার্ড জায়গায় গিয়ে পরতে হয়, ওগুলো ভালো লাগে।
তো তো আমরা ড্রেস কিনে ফেলেছি, আমরা যাচ্ছি গোয়া। ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ, এই এই ড্রেসের জন্য আমরা গোয়া যাবো, আমরা ড্রেসের জন্য গোয়া যাচ্ছি। তাহলে এই গুড নিউজটা দিল, আমি শুনে
লোকে গোয়া যাওয়ার জন্য ড্রেস কেনে, আর আমি ড্রেসের জন্য গোয়া যাবো।
ইয়েস, এটাই হচ্ছে।
বল্টু তুই কি যাবি গোয়া?
বড় লোক।
যাবি? যাবি না? না, বল্টু এমনি দীঘায় গিয়ে কালো হয়ে গেছে মুখ, ও আর যাবে না।
বল্টুর মুখে একটু যত্ন নিতে হবে, যে বল্টুর মুখটা
বল্টুর মুখে এখন যত্ন নেওয়ার এখনো বয়স হয়নি বল্টুর,
না না এই কালো স্পটটা যা ঘরের কিছু ন্যাচারাল জিনিস মাখাতে হবে।
হ্যাঁ, একটু বেসন মাখিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একটু ন্যাচারাল জিনিস মাখাতে হবে, যেটা
একটু বেসন বিউটি করতে হবে ওকে।
হ্যাঁ,
এই তো এই জামাটা কার?
বনি কিন্তু মুখটা এ হয়ে গেছে। আর আমার এখন আমার হালকা হালকা আছে।
আরে বল্টুর মেন কারণ বল্টু হচ্ছে সুইমিং পুলে নেমে রোদের মধ্যে চুপ করে বসছিল, ও সাঁতার প্র্যাকটিস করছে।
আর আমি আর আমি আর আমি সুইমিং পুলে ছাতা নিয়ে বসেছিলাম না।
আর
হ্যাঁ হ্যাঁ,
আমিও তো ছাতা নিয়ে বসেছিলাম।
বনি তো তাও তোরা তো তাও অনেকবার ডুব মেরেছিস, অনেকবার এ করেছিস।
এই যে কত নিয়েছে, কত এটা?
পাঁচশো কোটি
জামাটার দাম কত দেখতাম?
লেগে নেই।
সুন্দর জামা, সুন্দর।
এই এই টাইপের জামা আমার একদম পছন্দ না এক কথায়। তো যাই হোক, বল্টু স্কুল থেকে চলে এসছে, এখন বল্টু খাবে। আমরা খাওয়া দাওয়া করিনি দুপুরে এখনো, এখন খাওয়া দাওয়া করবো। তারপরে রিলস।
আচ্ছা খাওয়ায় কি রান্না করেছো?
আজকে
কি আবার রোজকার মতো সেই ডাল ডাল আর ডাল।
না, আজকে হচ্ছে ডাল কষানি আর সঙ্গে কাঁঠালের আটি দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা তরকারি, আর
হ্যাঁ ডাল।
বলেছিলাম বিরিয়ানি কিনে নে। চ চ চ চ
আর সাথে আছে আর একটা কি আছে যেন ভুলে গেলাম, ও আলু দিয়ে আর ঢ্যাঁড়স মানে ভেন্ডি দিয়ে ভাজা।
চল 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 চল।
আমি খাবো না, আমি খাবো না।
এই আমিও যাবো তোর সাথে।
তো অম্বুবাচীর মধ্যে এর থেকে সুন্দর খাবার আর হয় না, একদম ভেজ থালি, সুন্দর থালি। তো বল্টুকে পরিবেশন করবো আর বনিকে পরিবেশন করব, তারপরে দেখো খেলা শুরু হবে।
বিরিয়ানিটা আনতে কি এক্ষুনি যাবেন একটু পরে?
না, অম্বুবাচীতে বিরিয়ানি চিকেন ফিকেন ওইগুলো খেতে নেই রে, কথা শোন,
তাহলে তাহলে মাটন
হ্যাঁ বল্টু ঘুমিয়ে পড়েছে,
খরচা বাঁচানোর জন্য।
বিরিয়ানি কিনে আনি।
বল্টু ঘুমিয়ে পড়েছে। বল্টু বল্টু তোমার খাবারের নাম শুনে।
বল্টু ঘুমিয়ে পড়েছে, ভেজ থালি শুনে বল্টু ঘুমিয়ে পড়েছে। বল্টু চিকেন লাভার না, ডেলি চিকেন দিলে ও খেয়ে নেবে, চিকেন আর এগ।
ও ডেলি দিলে ডেলি খাবে।
হ্যাঁ বল্টু নাক ডাকাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
তাহলে বল্টুর আর খাওয়ার দরকার নেই, বল্টু ঘুমিয়ে পড়ুক। তুমিও ঘুমাবে বনি?
না, আমি আমার বাবার সাথে আমি আমার বাবার সাথে মাটন বিরিয়ানি আনতে যাবো।
যাও ঘুমিয়ে পড়ো, আর হয় না।
মা বলেছে চিকেন খেতে নেই, মাটন তো খাওয়া যায়, মাটন মাটন খাবো।
হ্যাঁ ওসব বড় লোকিয়া চাল রাখো তোমার
বল্টু একটা জিনিস দেখ, তুই যখন স্কুলে গেছিলি আমাদের বাড়ি একটা পুচকে এসেছিল, বললো ছবি আঁকবো। ওই দেখ ছবি এঁকেছে, দেখেছিস?
হাতের ছবি।
ছবি এঁকেছে ও বসে বসে।
বল্টুর ফ্যান এসেছিল, কচি ফ্যান, কচি। সে তার বাবা বললো যে সারাক্ষণ নাকি বল্টু রিলস দেখতে দেখতে খায়, ঘুমায়, সারাক্ষণ বল্টু রিলস দেখে। তো যাই হোক যাই হোক এগুলো শোনাও বেশ ভালো লাগে।
ঘুমাতে কি ঘুমাবে কি করে?
তোমাদের এত এত ভালোবাসা আমাদের দেখে অনেকটা ভালো লাগে, আর ভিডিও করার মানে আগ্রহটা আরো বেশি বেড়ে যায়। যাই হোক, এখন খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো আজকের ভিডিও কিছু
আরে বল্টুর জন্য চিপস গুলো দেবে না? বল্টুর চিপস এই যে প্যাকেটে করে আমি এনে রেখেছি।
কই চিপস? ও চিপস তো আবার আনতে হচ্ছে।
এই কি চিপস একটু দেখাও তো আমাদের।
এটা কি? ও রেসিং কার না কি এগুলো? রেসিং কার, এর মধ্যে সেই সেই ইয়ে পাপড়গুলো, এগুলো প্যাক বল্টু ইয়ে করতে লাগে, মানে আনবক্সিং করতে লাগে।
ইয়েস।
বল্টু খায় না, আনবক্সিং করে।
তো ভাই তোমার ড্রেসটা বন্ধ এসছো? অতএব ঝটপট ঝটপট ড্রেস ফেলো।
হুম, খুব সুন্দর পছন্দ হয়েছে।
আর বল্টু তুমি ঝটপট খেয়ে দিয়ে নাও। তো আমাদের ওই আলু আর ঢ্যাঁড়স ভাতাই নিয়ে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ এখন খাবো,
না।
তুমি খাও আলু আর ঢেঁড়স।
প্রচন্ড খিদে পেয়েছে, এখন খেতে তো হবে, তো খাবো দাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা সাবস্ক্রাইব করেছো চ্যানেলটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।